ওম গণ গণপতায় নমো নমঃ, শ্রী সিদ্ধি বিনায়ক নমো নমঃ, অষ্টবিনায়ক নমো নমঃ, গণপতি বাপ্পা মোরিয়া। আজ শুভ গণেশ চতুর্দশী। তোমাদের সবাইকে সবার গণে ঘরে সবার ঘরে গণেশ ঠাকুর আসুক আর সবাইকে আশীর্বাদ দিয়ে যাক। এই দেখো আমাকে ঘরেও গণেশ ঠাকুর, আমরা তো বিকেলবেলা আনবো। আমাকে এই গণেশ ঠাকুর হচ্ছে পাথরের, পাথর, এইটা আমাদের দোকানের।
আমাদের দোকানের এটা
ওই আজকে আজকে মায়েটারে তাড়াতাড়ি স্নান করাইছি।
ওই
আমি আজকে স্নান করিনি এখনো, আমি তার জন্য আমি গণেশের হাত টাত লাগাতে পারবো না, ওরে স্নান করাইছি। ও এখন গণেশের সবকিছু গুছিয়ে দিচ্ছে।
পুরো। তারপরে এই যে এইটা নাকি দিতে হয়, তো এই যে কাগজটার মতন ওই যে লাগালো। আর এই যে গণেশ ঠাকুরের সব জিনিসপত্র গুছানো হয়েছে এখানে।
এখনো লাড্ডু আনিনি, লাড্ডু আনে ভোগ টোগ লাগাবে দুব্য দ্বিতীয়ায়।
এই যে দুব্বো সাতটা। Hello guys, welcome back to our channel.
Hello guys,
চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো একদম পুরোপুরি রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি আমাদের বাড়ির জন্য গণেশ ঠাকুর আনতে।
আজ কি আনন্দ, দশ দিন ধরে যে কি আনন্দ করবো, গণেশ ঠাকুর আসছে, প্রতিদিন হুই হুল্লা ড্যান্স নাচ সব কিছু হবে, আর প্রতিদিন আরতি হবে, প্রতিদিন আমাকে আরতির ভিডিও আমি তোমাদের দেখাবো।
হ্যাঁ, তো এখন যাচ্ছি, তোমাদেরকেও দেখাবো। চলো কেমন গণেশ ঠাকুর নিয়ে আসি।
গণপতি বাপ্পা মোরিয়া।
মরিয়া। তো চললাম আমরা গণেশজি আনতে। জয় শ্রীরাম। ওয়াও, চলো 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 চলো। দেখো আমরা চলে এসেছি গণেশ ঠাকুর নিতে। এখানে কত বড় বড় গণেশ ঠাকুর।
এই যে আমরা এই গণেশ ঠাকুরটা নিচ্ছি, দেখো কত সুন্দর, কত কিউট, একদম বাচ্চা বাচ্চা গণেশ।
এই দেখো আমরা সবাই গণেশজিরি আনতে যাচ্ছি। দেখো সবাই গণেশজিরি আনতে যাচ্ছে। গণপতি বাপ্পা মঙ্গল মূর্তি। नहीं, जाओ आगे चलो, ब्लॉग बना रही हूँ हम।
हाय इधर।
দেখো আমাকে নদী কি উফান আইছে, উফান। কিন্তু আমাকে এই ব্রিজ ভাঙাচুরা। কলেজের মেয়েরা, এই দেখো কলেজের মেয়ে, ওই যে কলেজের মেয়েরা লাইন ধরে যাচ্ছে। কত সুন্দর ঝুন ধরে যাচ্ছে কলেজের মেয়েরা, দেখো।
एकदम से आगे आ गया। यहीं रुक जाओ, यहीं आने दो। वो देख चौकाने जा। ওই যে আমাকে গণেশ ঠাকুর আসতেছে, কি আনন্দ। মরিয়া
ये है गणपति जी की फौज, ये है गणपति जी की फौज, बाबा गणपति जी की फौज, गणपति बप्पा गणपति बप्पा
মরিয়া মরিয়া
स्वागतम बाप्पा, शरणागतम बाप्पा, स्वागतम बाप्पा।
আমাকে গণেশ ঠাকুর চলে আসতে দেখো, গণেশের আগে দেখো কত গাড়ি আসতেছে।
गणपति बप्पा गणपति बप्पा गणपति बप्पा मंगल मूर्ति मंगल मूर्ति गणपति बप्पा।
মরিয়া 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 মরিয়া।
না জানা।
আমাদের গণেশ ঠাকুর আনিছি আমরা, এখন আমরা সে আরতিতে যাচ্ছি। প্রতিদিন এই প্রতিদিন আমাদের সব সময় তাড়া থাকবে যে আমরা আরতিতে যাবো, আরতিতে যাবো।
लो बत्ती बना दो, बड़ी चाय की देना।
হ্যাঁ, আমাকে গণেশ ঠাকুর দেখবা, দেখো আমাকে গণেশ ঠাকুর কত সুন্দর, কত সুন্দর মূর্তি দেখো।
এই দেখো, এই যে আমাদের বাড়ির গনু সোনাকে দেখো কত সুন্দর করে পুজো দিয়েছি। গনুর ফেভারিট খাবার লাড্ডু দিয়েছি। আর এই যে আমাদের কিউট সা গনু।
গণেশটা পরে গম পড়াই দিছি, ওরে ডাকে দিছি ভালো করে, আবার সকালবেলা ওরা জাগাবো। এখন আমরাও ঘুমাবো। তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।